নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ডিসেম্বর মাসটি আপনারা কেমনভাবে কাটাবেন, এই মাসটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই মাসটি কর্মজীবনের ব্যাপারে আপনাকে প্রতিকূল ফলাফল প্রদান করবে। আপনাকে উচ্চ কাজের চাপ এবং কাজে বাধার সম্মুখীন হতে পারে। আপনি যদি ব্যবসা করেন তাহলে আপনাকে লাভের ক্ষেত্রে ক্ষতির সম্মুখীন হতে পারে এবং আপনার প্রতিযোগীদের কাছ থেকে কঠিন প্রতিযোগিতার সম্মুখীন হতে হবে। এমন সম্ভাবনা রয়েছে যে আপনি আপনার পড়াশোনায় আরও অনুকূল ফলাফল পাবেন। এই মাসে আপনি পড়াশোনার ক্ষেত্রে একাগ্রতা এবং ধরে রাখার দক্ষতার অভাব অনুভব করতে পারেন। এই সময়ে আপনি পরিবারে খুব একটা সম্প্রীতি দেখতে পাবেন না। এছাড়াও আপনার পরিবারের সদস্যদের সাথে আপনার সম্পর্ক খুব একটা ভালো হবে না। আপনার পরিবারে সন্তুষ্টির অভাব হতে পারে। প্রেম এবং বিবাহিত জীবন খুব ফলপ্রসূ লক্ষণ দেখাচ্ছে না। এই কারণে আপনি আপনার প্রিয়জনের সাথে আপনার প্রেম জীবনে আকর্ষণের অভাব অনুভব করবেন। আপনি যদি কাউকে ভালোবাসেন তাহলে আপনার ভালোবাসা খুব একটা সফল হবে না।
আপনি যদি ইতিমধ্যে বিবাহিত হন, তবে আপনার বিবাহিত জীবনে অহংকার সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে পারেন। এই সময়ে আপনার জীবনে অর্থের প্রবাহ মধ্যম হতে চলেছে। আপনাকে বর্ধিত ব্যয় এবং প্রতিশ্রুতির মুখোমুখি হতে হবে। আপনি যদি ব্যবসা করেন, তবে আপনি মাঝারি মুনাফা পাবেন এবং যদি আপনার লক্ষ্য বেশি মুনাফা অর্জন করা হয়, তবে আপনার ব্যবসার কৌশলগুলি পরিবর্তন করতে হবে এবং আরও মুনাফা অর্জনের জন্য আপনার ব্যবসায়িক ক্রিয়াকলাপগুলিকে স্ট্রিমলাইন করতে হবে। ডিসেম্বর মাসিক রাশিফল অনুসারে 2024 এই মাসে আপনার স্বাস্থ্য খুব ভালো বা খুব খারাপ হবে না। আপনি আপনার পায়ে উরুতে ব্যথা এবং হজম সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনার স্বাস্থ্য সমস্যা আরও বাড়তে চলেছে। এছাড়া রাতে ঘুম না হওয়ার মতো সমস্যাও হতে পারে। আপনারা ঘরে সুখ শান্তির জন্য অবশ্যই প্রত্যেক দিন আদিত্য হৃদয় স্রোতের পাঠ করুন। এতে আপনাদের ঘরে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। আপনাকে সর্বদা আপনার স্বাচ্ছন্দ্যপূর্ণ করার জন্য সমস্ত সম্ভাব্য প্রচেষ্টা করতে দেখা যায় এবং এই মাসে আপনার এই মনোভাব আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক প্রমাণিত হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এই সময়ে আপনার কৌতুকপূর্ণ আচরণ শুধুমাত্র আপনার স্বাস্থ্যের জন্য সমস্যা তৈরি করবে না, বরং আপনার ব্যক্তিগত জীবনকেও যন্ত্রণাদায়ক করে তুলতে পারে। এই সময়ে আপনি সমাজের অনেক সম্মানিত মানুষের সাথে যোগাযোগ করতে সক্ষম হবেন। এই সময়ে আপনাকে তাদের বিভিন্ন অভিজ্ঞতা থেকে আপনার কৌশল এবং নতুন পরিকল্পনা তৈরি করতে দেখা যাবে, যা আপনাকে ভবিষ্যতে স্মার্ট এবং বিজ্ঞতার সাথে আপনার অর্থ বিনিয়োগ করতে সাহায্য করবে। আপনার চন্দ্র রাশি থেকে শনি আপনার সপ্তম ঘরে থাকার কারণে আপনার বাড়িতে কিছু পরিবর্তনের কারণে এই মাসটিতে আপনার প্রিয়জনের সাথে আপনার মতভেদ হতে পারে, যার কারণে আপনার সম্মান কমে যাবে এবং আপনাকে আপনার পরিবারের পক্ষ থেকেও উদাসীনতার সম্মুখীন হতে পারে। এই মাসে আপনার কাজের ব্যাপারে উৎসাহ ও শক্তির অভাব হবে।
যার প্রত্যক্ষ প্রভাব আপনার ক্যারিয়ারে দৃশ্যমান হবে। এমন পরিস্থিতিতে আপনি আপনার হারানো শক্তি এবং উদ্যম ফিরে পেতে একটি বই পড়তে পারেন বা প্রিয় সঙ্গীত শুনতে পারেন। যে সকল ছাত্রছাত্রীরা প্রফেশনাল কোর্সে ভর্তি হতে চায়, তাদের জন্য এই মাসটি স্বাভাবিকের তুলনায় অনেক ভালো হবে, কারণ এই সময়ে আপনার পূর্বের পরিশ্রমের ফল আসবে, যাতে আপনি আপনার ইচ্ছা অনুযায়ী যে কোনো ভালো প্রতিষ্ঠানে ভর্তি হতে পারেন। এই মাসটিতে প্রেমিক প্রেমিকাদের সমস্ত ব্যক্তিগত সম্পর্ক সংবেদনশীল এবং সূক্ষ্ম হবে, যার ফল দীর্ঘকাল তাদের ভোগ করতে হতে পারে। অতএব এই সময়ে আপনার প্রকৃতিতে পরিবর্তন আনা এবং নিজেকে যতটা সম্ভব ব্যস্ত রাখা আপনার পক্ষে ভালো হবে। এই মাসে আপনার বিবাহিত জীবনে কোনো দূরের আত্মীয়ের হস্তক্ষেপ আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে বড় সমস্যা তৈরি করতে পারে। যাই হোক, এই সম্ভাবনা এড়াতে আপনাকে আপনার জীবনে তৃতীয় ব্যক্তিকে আনা এড়াতে হবে। সাংসারিক বিবাদ অনেক দূর যেতে পারে। উদ্দেশ্য পূরণের উপযুক্ত সময়। অপরের উপকার করতে গিয়ে বদনাম হতে পারে। সুবক্তা হিসাবে বন্ধুমহলে সুনাম পাবেন। সন্তানের খারাপ মনোভাবের জন্য সংসারে অশান্তি হতে পারে। কাউকে কিছু দান করে আনন্দ পাবেন। শেয়ার বাজারে অর্থ নিয়ে একটু চিন্তার কারণ থাকতে পারে, বুঝে বিনিয়োগ করুন। পরিবারের সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। মাসের প্রথম দিকে বাইরের সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। জীবিকা নিয়ে প্রথম দিকে চিন্তা থাকতে পারে, শেষের দিকে একটু শান্তি পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।